Student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি সমা তোমাদের যেই অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নটা দেখে নিতে পারো তোমরা। এখানে সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি উত্তর সহ। তো এখানে ফার্স্টে তোমাদের কি বলা হয়েছে একটু ডিটেলস দেখে নিবা। তো প্রথম প্রশ্ন এখানে বলে সাপোজ বলা হয়েছে, এখানে ভালো করে দেখবা এই পড়াটা কি বলেছে একটু তোমরা, আমাদের ডিটেলস উত্তর সহ এখানে দেওয়া আছে, সুন্দর করে তোমরা ভালো করে পড়ে নিবা। তো এখানে তোমাদের বলা হয়েছে ফার্স্টে দেখবা যে কি বলেছে। তো এখানে বলছে suppose you are the members of the reading club at your school. এখানে বলছে বাক্যর অর্থটা দিয়ে দিচ্ছে, মনে করো তুমি তোমার বিদ্যালয়ের পাঠ্যচক্রের সদস্য এবং you often meet your classmates and to read and discuss books, magazines in newspaper et cetera. বলছে যে তুমি তুমি প্রায় তোমার সহপাঠীর সাথে বই, ম্যাগাজিন এবং সংবাদপত্র ইত্যাদি পাঠ ও আলোচনা করে করার জন্য দেখা দেখা করো। এবং বলছে you can your classmates have just finish read a newspaper article on living green. তো এখানে বলছে যে তুমি তুমি তোমার সহপাঠীর লিভিং গ্রিন নামে একটি সংবাদপত্র নিবন্ধন পড়ে শেষ করেছো। তো এখানে বলছে you are the inspire and have decided to start a green movement. তো বলছে এখানে তোমার এখানে কি বলছে দেখো যে এটা পড়ে তুমি অনুপ্রাণিত হয়েছো এবং তোমার এলাকার সবুজ রাখা সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছো। তো এখানে for the for that you have to complete that following task. বলছে যে তা করতে হলে তোমাকে নিজের কাজগুলো সম্পূর্ণ করতে হবে। কিছু নিচে টাস্ক দেওয়া হয়েছে, সেই টাস্কগুলো আমি তোমাদের দেখাচ্ছি এখন। তো এখানে তোমাদের প্রথম যে টাস্কটা দেওয়া আছে এটা ভালো করে দেখে নিবা। প্রথম টাস্কটা কি বলা হয়েছে, তো এখানে ফার্স্ট দেখবা ভালো করে যে এই প্রথম টাস্ক যেটা হচ্ছে টাস্ক নাম্বার ওয়ান। তো এখানে বলছে, এখানে তোমাদের বলা হয়েছে get inform groups of your force and discuss what you may to do to keep your community and green. তারপর note down the main points of the class discuss. চারজনের দলের গঠন করো এবং তোমাদের এলাকার সবুজ রাখতে কি করতে পারো তা নিয়ে আলোচনা করো এবং আলোচনার মূল বিষয়গুলো নোট করো। এখানে বলছে main point task for you later and understanding another important article on going green is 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 given here. Now read the article in uh, individually and complete the following activities. ভালোভাবে বুঝো, বোঝার জন্যে গোয়িং গ্রিন নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধন এখানে দেওয়া হলো এবং এখানে এক একভাবে নিবন্ধনটি পড়ো এবং নিম্নলিখিত কাজগুলো করো। তো এখানে এরপর তোমাদের কি বলছে দেখো। তো এখানে তোমাদের একটা বড় আকারে একটা প্যাসেজের মতো দেওয়া আছে, এটা ভালো করে দেখে নিবা। Going green sustainable living has certainly become a popular phrase. তো এখানে তোমাদের যেই গ্রিনগুলো দেওয়া আছে এটা তোমরা ভালো করে একটু দেখে নিবা। তারপরে জাস্ট আমরা পরবর্তীতে চলে যাচ্ছি, এগুলো পড়াতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আমরা মূল বিষয়গুলোতে চলে যাচ্ছি, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তারপরে তোমাদের আরেক পৃষ্ঠা দেওয়া আছে, দেখো এখানে কি দেওয়া আছে এটা একটু ভালো করে দিবা। Note the adjective in this in the green in the green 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 text and the noun they discuss. বলছে copy to table in your script and complete the table below with five adjective from the text and write the noun they refer to. পছন্দ অনুচ্ছেদ থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ শনাক্ত করো এবং সেগুলো নির্দেশিকা নাউন হিসেবে চিহ্নিত করে তোমাদের খাতায় নিরূপণ করো। তো এখানে সাস্টেনেবল দেওয়া আছে, এক নম্বর সাস্টেনেবল, এটা কেন নাউন হয়েছে সেটা ডিসক্রাইব দেবো। বলছে it describe the noun living. তারপর দিচ্ছে এখানে বলছে পপুলার, এখানে it describe to the noun the forest. এখানে তোমাদের ফ্লো দেওয়া আছে, the discuss noun is this humans limiting, অর্থাৎ it describe the noun car, তারপর কার্বন, অর্থাৎ it describe the noun footprint, এগুলো লিখে দিবা, এগুলো দেওয়া আছে। তারপর তোমাদের তিন নম্বর টাস্ক দেওয়া আছে কি আমি দেখে নিব একটু। এখানে তোমাদের তিন নম্বরের যে টাস্কটা দেওয়া আছে এটা তোমরা একটু ভালো করে দেখবা, কারণ এখানে কি দিয়েছে ডিটেলসটা এখানে বোঝাতে হয়। আর এখানে তোমাদের তিন নম্বর টাস্কে প্রথমে যে বলা হয়েছে, প্রথমে এখানে বলা হয়েছে যে ফার্স্ট বলা হয়েছে as your want to make your community green you need you need to talk to your community leaders for support. তুমি যেহেতু তোমার এলাকার সবুজায়নের কাজ করতে চাও, এই কাজের সমর্থন পেতে তোমাদের এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা বলে কথা বলা প্রয়োজন। এখানে এক নম্বরে বলা আছে now write a set of question and that you want to task your community leaders and you must include uh, include uh, the, the, the at least five question in your question and follow the rules of making uh, interrogative sentence and the using the question mark properly. তো এখানে তোমাদের বলছে যে পাঁচটা প্রশ্ন তৈরি করতে বলছে এবং প্রশ্নগুলো অবশ্যই তোমাদের প্রশ্নবোধক তৈরি করতে হবে এবং এগুলোর প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তো এই যে আমাদের ফার্স্ট অ্যান্সারটা আমরা এখানে দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নিবে অ্যান্সারটা। তা how do you we you প্রথম যে প্রশ্নটা এখানে বলা হচ্ছে how do we can keep your community green. দুই নম্বর প্রশ্নটা হচ্ছে how green and can help your environment. তিন নম্বরটা হচ্ছে you can support us to buy tree. তারপরে পাঁচ নম্বরটা হচ্ছে what initiative can encourage people for green environment. তারপর তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটা কিন্তু এখানে দেওয়া আছে, পাঁচ নম্বরটা দেখবা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে এটা বলছে will you make a team for green development. তারপর তোমাদের বি নাম্বার একটা ই দেওয়া আছে, বি নাম্বার কি বলেছে এটা ভালো করে দেখে নাও। বলছে now base on the question on you have made write an imaginary conversations between you and uh, community leaders uh, about the ways to keep this uh, locality green. এখন তোমার তোমার করা প্রশ্নগুলোর উপর ভিত্তি করে এলাকাটি সবুজ রাখার উপায় সম্পূর্ণ তোমার রং এবং তোমার এবং তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে একটি কাল্পনিক কথোপকথন লিখো। এখানে হচ্ছে কথোপকথন বলছে রাহি রায়হান, অ্যান্ড লিডার হচ্ছে কো লিডার হচ্ছে কো লিডার একজনের নাম দিবা এখানে। তারপরে এখানে তোমাদের লিখতে হবে, যেটা লিখতে হবে আমি ডিটেলস তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু আমরা দিয়েছি, তোমাদের ভালো করে দেখো পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা দিয়ে দিচ্ছি। বলছি use article a and the as appropriate. দুই নম্বর use of full stop, question mark and the capitalization when appropriate. The use use assertive sentence when necessary. তোমার লেখার নিম্নের লিখিত শর্তগুলো অন্তর্ভুক্ত করতে হবে। লেখার মতো তুমি যে লেখবা সেই লেখার ভিতরে তোমাদের এই বিষয়গুলো থাকতে হবে, বিরাম চিহ্ন, তারপরে সেন্টেন্স থাকতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্স থাকতে হবে, ফর্মাল এক্সপ্রেশন থাকতে হবে, welcome someone, and হচ্ছে formal use formal expressions to show respect and others opinions, এগুলো তোমার থাকতে হবে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী যে চার নাম্বার যে টাস্কটা দেওয়া আছে সেটা কিন্তু এখানে সুন্দর করে আমরা দিয়ে দিয়েছি, দেখতে পারছো। Grief movement is relative to human value and especially the kindness of the creator and the value of the his creation. অথবা হচ্ছে now you now read and poems and kindness by uh, Edgar Albert Guest and answer the following question. And grief movement মানুষ মূল্যায়নের সাথে সম্পৃক্ত এবং বিশেষ করে স্রষ্টার সৃষ্টি এবং তার সৃষ্টির মূল্যবোধ। এবং এই কবিতাটা এটা লেখা কাইন্ডনেস কবিতাটি পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এই কবিতাটা আমাদের পড়তে বলছে এবং নিচের কিছু প্রশ্ন দেওয়া আছে সেগুলো উত্তর দিতে হবে। উত্তরে চলে যাই আমরা। তো এখানে ফার্স্টে তোমার দেখো এখানে ভালো করে একটু দেখে নিবা যে এখানে ফার্স্টে যে প্রশ্ন দেওয়া আছে এখানে বলছে প্রশ্নটা হচ্ছে how many stanzas are the there in this poems, copy the first stanza and the identify the rhyming word. কবিতাটি কয়টি স্ট্যান্জা আছে এবং কবিতাটি প্রথম স্ট্যান্জা কপি করে এবং রাইমিং ওয়ার্ড চিহ্নিত করো। অ্যান্সার দিচ্ছে three stanzas are this poem. এখানে তিনটা দিচ্ছে, এইভাবে যেভাবে আমরা অ্যান্সারটা দিয়ে দিচ্ছি সেভাবে লিখবা। কোথায় কোথায় আমরা এই দাগগুলো দিছি সেগুলো নিচে দিয়ে দিবা, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তারপর তোমাদের এখানে বি নাম্বার যেটা দেওয়া আছে বি নাম্বারটা দেখবা, copy the table below and and এটা একটু পড়ে নিবা। পড়ে নেওয়ার পর এখানে হচ্ছে এতে নিচের ছকে খাতা এঁকে কলাম এ থেকে কবিতা থেকে পাঁচটি ওয়ার্ড লিখো এবং কলাম বি এর সরঞ্জামের সাথে এই ছন্দের মিল আছে কিনা এই ওয়ার্ডটি লিখতে হবে। এখন আমরা অ্যান্সারটা দিয়ে দিচ্ছি নো, নো এর সাথে দিবা গোস, সি সিস এর সাথে যে ফ্লেজ, তারপরে ইয়ার্স দিবা কি রিপেয়ার্স, তারপরে ওয়ে দিবা ডে, তারপরে ইন দিবা ফ্রেন্ড, তারপর হচ্ছে সে অর্থাৎ টুডে, এগুলো এগুলো মিলিয়ে দিবা যেভাবে আমরা লিখছি অ্যান্সারটা।
তারপর দেখো তোমাদের এখানে কিন্তু সি সি নাম্বার যে প্রশ্নটা আছে, সি নাম্বার প্রশ্নটা কিন্তু এখানে আমরা উত্তর দিয়ে দিচ্ছি। দেখো সি নাম্বার প্রশ্নটা কি বলছে, আমরা জাস্ট ডিটেলসটা পড়তেছি না, জাস্ট তোমাদের বোঝানোর জন্য পড়তেছি। এখানে দেখবা যে কাইন্ডনেস কবিতাটি মূল ভাব এবং লিভিং গ্রিন এর ধারণার সাথে কিভাবে সম্পৃক্ত ব্যাখ্যা করো এবং কমপক্ষে পাঁচটি বাক্য লিখো এবং তোমার তোমার লেখার কমপক্ষে পাঁচটি অ্যাডজেক্টিভ ব্যবহার করো। এখানে দিয়েছে পাঁচটা বাক্য, আমরা অ্যান্সারটা দিয়ে দিয়েছি। Kindness to the environment help to development and beautiful nature. আর বলছে environment is the best friend for human beings. তিন নম্বর বলছে environments produce fresh oxygen and it is the call life. তারপর চার নম্বর হচ্ছে who helps environments is the greatest human beings. তারপর living is green, green environments make a man healthy and happy. তার পরবর্তীতে দেখো তো এখানে তোমাদের যেই অ্যাডজেক্টিভগুলো দেওয়া আছে, এখানে কিন্তু আমরা অ্যাডজেক্টিভগুলো লাল কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা অ্যাডজেক্টিভগুলো কোথায় কোথায় আমরা লিখেছি। বিউটিফুল, এখানে হিউম্যান, তারপর ফ্রেশ, তারপরে গ্রেটেস্ট, তারপরে হ্যাপি। এগুলো তোমরা দাগ দিয়ে দিবা সুন্দর করে, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তো এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি অ্যাসাইনমেন্টের উত্তর সহ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবে না। যারা আজ এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।